সকালবেলার মিষ্টি রোদটা আমার উপভোগ করতে খুবই ভালো।
এই এদিকে এই জায়গাটা লক্ষ্য করলে দেখতে পারবেন গ্রামীণ পরিবেশের
কেউ যদি আপনারা না দেখেন তাহলে এই ব্লগটা অসম্পূর্ণ। গাইস কি অবস্থা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে গিয়ে আজকে ঘুরাইদা আমি আর ভাই হচ্ছে গিয়ে ঘুরতে যাব। তো চলেন ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। সাভার শ্মশানের ওইখান থেকে একটা রিক্সা নিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে ঘোড়াদিয়া, যেটাকে সিন্দুরিয়া রোডও বলে, আবার অনেকে ঘুরাইদাও বলে থাকে, যে যেভাবে চিনে আর কি সাভারের মানুষ। সেইখানের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে আমাদের তিরিশ টাকা ভাড়া পড়তেছে রিক্সায়। আমাদেরকে একদম ঘোড়াদিয়া এখন নামিয়ে দিয়ে গেল। আজকে চলে এসে পড়েছি হচ্ছে গিয়ে ঘোড়াইদার সৌন্দর্য দেখার জন্য। আপনাদেরকেও ঘোড়াইদার এই সুন্দর মনোরম পরিবেশ দেখাবো। একদম গ্রামীণ পরিবেশ দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। সাথে ভাই আছে, ভাইও ভিডিও করতেছে। একটু পরে আপনাদেরকে সিনেমেটিক ভিউ ভিডিওর মাধ্যমে এই জায়গার সৌন্দর্য তুলে ধরবো। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, যাতে করে এই জায়গার মানে ঘোড়াইদার সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন। সাথে সাথে আমিও ভিডিও করতে থাকি। এক সাইডে এদিকে আছে নদীর সৌন্দর্য, আর এই সাইডে একটু গ্রামীণ পরিবেশ, ক্ষেত টেত দেখতে পারতেছেন। আর মাঝখানে হচ্ছে গিয়ে একটা মেঠো পথ, মেঠো পথ ধরে সামনে এগোতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়, কত সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারি। এইখান থেকে দেখতে পারতেছেন যে এক পাশটা গ্রাম, আরেক পাশ শহর। এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাইতাছি। এই জায়গা থেকে এই ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি এখানে ভিডিও করার পর পরই এই একই ভিডিওটা রুদ্র করতেছে ওর ফোন দিয়ে, ওর ব্লগে দিবে বলে। আপাতত আপনার ব্লগটা দেখুন। এই সকালবেলার মিষ্টি রোদটা আমার উপভোগ করতে খুবই ভালো লাগতেছে। যে উপভোগটা আপনি সকাল সকাল যদি হাঁটতে না বের হন আর একটা সুন্দর রাস্তার মধ্যে না বের হন, তাহলে সেটা আপনারা বুঝতেই পারবেন না। তো এখন একটু সিনেমেটিক ভিউ দেখতে থাকুন আপনারা। এই জায়গায় দেখার মতো আছে বলতে হচ্ছে গিয়ে এইখানে গ্রামীণ পরিবেশ আর সুন্দর গাছপালা, মেঠো পথ। আর একটা দেখার মতো পরিবেশ আছে হচ্ছে গিয়ে আপনার ইডেন গার্ডেন। আপনারা যদি চান তাহলে একদিন ইডেন গার্ডেনে এসে ভিডিও করব। সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা ইডেন গার্ডেন দেখতে চান কিনা, তাহলে আপনাদেরকে ইডেন গার্ডেনও দেখাবো। এই ঘোড়াদিয়া সিন্দুরিয়ার ইডেন গার্ডেন, এটাই সাভারের একটা বড় সড়ো রিসোর্ট আছে।
হচ্ছে গিয়ে। তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের মর্যাদা রাখবো।
এখানে কিছু সাদা কালার বিড়াল আছে যেগুলো দেখলাম খুবই কিউট, আমার খুবই ভালো লেগেছে এই বিড়ালগুলো দেখে, তাই ভিডিওতে নিলাম।
আপাতত এই জায়গার গ্রামীণ পরিবেশ আপনাদেরকে তুলে ধরলাম।
পাঁচটা কমেন্ট আসলে এই রিসোর্টে চলে যাব ঘুরতে।
আপাতত দেখি একটু কোথায় যাওয়া যায়, একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে আপনাদেরকে পুরোটা ঘুরাই। যখন আমরা প্রথম দিকে এসেছিলাম, মানে মানে নামলাম এইখানে, তখনকার ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। এখনকার ভিউটা আবার একটু অন্যরকম, কারণ এখন একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির ভিউটা আপনারা দেখতে পারতেছেন। আর তখন সকাল সকাল ছিল এবং একটু হালকা মিষ্টি রোদ ছিল, সেই ভিউটা দেখতে আমার খুবই অসাধারণ লাগতেছে এখনকার তুলনায়। এখন তো একটু হালকা আপনার অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কারণ মেঘ জমেছে যেহেতু, সেই ক্ষেত্রে তো একটু অন্ধকার লাগবে। আপাতত একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
ছাই হিসেবে হয়েছে এই গাছটা। ভেবেছিলাম কি আর হইলো কি।
সবকিছু সবকিছু ভাবলেই হয় না ভাই।
এখন কি করে সকালে যেই ওয়েদার ছিল আশা করা যায় নাই।
বৃষ্টির কারণে আমাদের ভিডিওটা পুরোই ভেস্তে যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ব্লগ আপনারা কোন জায়গায় দেখতে চান সেইটাও অবশ্যই জানাবেন, আর কমেন্টে জানাবেন যে এইরকম গ্রামীণ পরিবেশকে আপনারা আবারও ভবিষ্যতে চান কিনা। এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই savarer Vlogger YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগের মধ্যে।